একটা সংসার ভেঙে যেতে সময় লাগে না, কিন্তু ভাঙার আগে সে সংসারটা বহুদিন ধরে চুপচাপ কাঁদতে থাকে। এই গল্পটা এমনই এক স্বামী স্ত্রীর, যারা এক ছাদের নিচে থেকেও একসাথে হাঁটতে ভুলে গেছিল। আর সেই ভুলের উত্তর শেষ পর্যন্ত দিয়েছিল স্বয়ং শ্রীকৃষ্ণ। শহরের এক মাঝারি ফ্ল্যাটে থাকত অরিন্দম আর কবিতা। বিয়ে হয়েছে দশ বছর, সব কিছুই ছিল, ভালো চাকরি, সংসার, সম্মান, কিন্তু ছিল না একসাথে থাকা। অরিন্দম সবসময় অফিসে ব্যস্ত থাকত, আর কবিতা একাই সারাদিন ঘর সামলাতো। কথা হতো, কিন্তু হৃদয়ের নয়। একই ঘরে, কিন্তু দুজন ভিন্ন দুনিয়ায়। রাতে খাবার টেবিলে কেউ কারো চোখের দিকে তাকাতো না। কবিতা একদিন বলল, তুমি আগের মতো আর আমার কথা শোনো না। অরিন্দম বিরক্ত হয়ে উত্তর দিল, সংসার চালাতে গেলে এসব আবেগের সময় নেই। সেই মুহূর্তে কবিতা চুপ করে গেল, কিন্তু তার চুপটাই ছিল সবচেয়ে বড় আর্তনাদ। দিনের পর দিন তারা একসাথে থেকেও আলাদা হয়ে যাচ্ছিল। কবিতা ভাবতে শুরু করলো, এই সংসারে আমার দরকারটাই বা কী? আর অরিন্দম ভাবত, আমি তো সব দায়িত্ব পালন করছি। কিন্তু কেউ বোঝেনি দায়িত্ব আর ভালোবাসা এক জিনিস নয়। একদিন কবিতা একা গেল একটা পুরনো কৃষ্ণ মন্দিরে। চোখ ভরা জল নিয়ে সে ফিসফিস করে বলল, হে কৃষ্ণ, আমি কি ভুল চাইছি? একটু সাথে চলা কি অপরাধ? ঠিক তখনই এক বৃদ্ধ পূজারী শান্ত কণ্ঠে বললেন, মা, শ্রীকৃষ্ণ বলেছেন যে সম্পর্ক একসাথে চলে না, সে সম্পর্ক শুধু দায়িত্বে টিকে থাকে, ভালোবাসায় নয়। স্বামী স্ত্রী মানে দুটি শরীর নয়, একটি যাত্রা। এই কথা কবিতার হৃদয় কাঁপিয়ে দিল। সেদিন রাতে কবিতা আর ঝগড়া করল না, অভিযোগও করল না। শুধু অরিন্দমকে জিজ্ঞেস করল, শেষ কবে আমরা একসাথে হেসেছিলাম? অরিন্দম উত্তর দিতে পারল না। সেই রাতেই তার মনে পড়ল গীতার কথা, যেখানে সমতা নেই সেখানে শান্তি নেই।
অরিন্দম বুঝতে পারল সে সংসার চালাচ্ছিল, কিন্তু সংসারে চলছিল না। পরের দিন অফিস থেকে তাড়াতাড়ি ফিরল। কবিতাকে বলল, চলো আজ একসাথে হাঁটি। সেই হাঁটাটাই ছিল দশ বছরের জমে থাকা দূরত্ব ভাঙার প্রথম ধাপ। শ্রীকৃষ্ণ বলেছেন, ভালোবাসা মানে সবসময় একমত হওয়া নয়, একসাথে চলতে চাওয়া। শ্রীকৃষ্ণের শেষ শিক্ষা, ভালোবাসা মানে সবসময় একমত হওয়া নয়, একসাথে চলতে চাওয়া। সব সংসার নিখুঁত হয় না, কিন্তু যে সংসারে স্বামী স্ত্রী একসাথে হাঁটে সেখানেই ঈশ্বর নিজেই পথ দেখান। কারণ শ্রীকৃষ্ণ থাকেন সেই সম্পর্কেই যেখানে আমি নয়, আমরা থাকে। যদি এই গল্পটা আপনার জীবনের কোথাও ছুঁয়ে থাকে, তাহলে আজই আপনার প্রিয় মানুষটার পাশে একটু হেঁটে নিন। জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।